আমি একদম লেট করি না, একদম অন টাইম চলে আসছি। বিসমিল্লাহ বিসমিল্লাহ। আনার কালার এটা, হ্যাঁ এটা কিন্তু ম্যাজেন্ডা কালারও না, আবার হচ্ছে এটা টোটালি একটা আনার কালারে করা। খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস, কেমন? সো বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। সবাইকে welcome করছি আজকে আমার পড়া আমাদের ইনহাউস প্রোডাকশন এথনিকের long kaftan kameez. হ্যাঁ, ওটার কাপ্তানটা আসলে এইভাবেই করা ছিল। তা আমাকে একটু কমেন্ট করে জানাই দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার কিনা। অরিজিনালটাতে কিন্তু এটা নাই, আমি কিন্তু এটা এক্সট্রা ভাবে সেট করে দিয়েছি এথনিকের যে সিগনেচার, যে মোটিভ বা লোগো যেটা বলেন। অ্যান্ড অফারের আজকে অনেক ড্রেস থাকবে। আমার জ্যাকেট উল্টা দেওয়া কেন? অফারের আজকে অনেক অনেক ড্রেস থাকবে, সবাই একটু ফাস্ট ফাস্ট অর্ডারগুলো কনফার্ম করে দেন। সবাই একবার করে কমেন্ট করেন আমার মেলাতে পরা ড্রেসটা, যেই ড্রেসটা দেখে সামনাসামনি সকলে ওয়েট করেছেন, মা আপু কখন কখন তোমার পরা ড্রেসটা পাবো। আমাদের মেলার ওপেনিং এ গত ফ্রাইডেতে আমি এই জামাটা পরে গিয়েছিলাম, তখন আমি স্টকটা হাতে পাই নাই, যার কারণে আপা আমি লাইভ দিতে পারি নাই। আর এটা সেম টু সেম কালারটা কিন্তু আপা আনার কালার, এটা মেজেন্ডা না, রেড কালারও না, একেবারে আনার কালারের সাথে সুন্দরভাবে ড্রেসটা সেটিংসটা পাবেন। আর অফারের আজকে অনেকগুলো ড্রেস আমি দিব, এটা লং কামিজে থাকবে। এতদিন শর্ট প্যাটার্ন দেখে দেখে আপনারা মনোমুগ্ধকর কলিজা ঠান্ডা হয়ে গিয়েছেন। ভেরি বিউটিফুল ড্রেস আপু এটা, আপু এটা অনেক মানে বিউটিফুল মানে কি, এই জামাটার জন্য সবাই ওয়েট করছে যে কখন আমি এই ড্রেসটা পরে লাইভে আসবো। একবার করে সবাই শেয়ার করে দেন আর অন্যদের দেখার একটু সুযোগ করে দেন। বুঝতেছি না, কালকে থেকে মনে একটু ইয়ে হয়েছে তাই না, I don't know. খুব সুন্দর আপু ড্রেসটা, খুবই সুন্দর। আর এটা আমাদের aster প্রিমিয়াম কালেকশন, আপাতত সেকেন্ড কপি কোথাও পাবেন না। দীর্ঘ আমাদের আপা সবার আগে অনলাইন সেলারদের মধ্যে এই ড্রেসটা আমি কিন্তু আপলোড করেছিলাম, এটা রোজার ঈদে। হ্যাঁ, সো যখন আমি দেশের বাইরে থাকি, দেশের বাইরে গিয়েও কিন্তু এই জামাটা আমি পরি। আর এত সবাই এত কমপ্লিমেন্ট দিচ্ছিল আমাকে, বিদেশে গিয়েও এরকম দেশীয় ধাঁচ একটা ট্র্যাডিশনাল ড্রেস আমি পরেছি, আর আমি আমার নিজের কাছে নিজের খুব ভালো লাগছিল। অ্যান্ড এইবার আপু আমাদেরটার মধ্যে কিন্তু স্লিভের মধ্যে এই জিনিসটা আমি এক্সট্রা করে দিয়েছি, যার জন্য খরচ একটু বেড়েছে। অরিজিনালটাতে কিন্তু এটা নাই আপা, বাট আমাদেরটার মধ্যে কিন্তু এটা পাবেন। অ্যান্ড আমরা অনেকগুলো সাইজে দিয়েছি, সাইজটা আমরা 48 পর্যন্ত। আমি জানি এটার 48 না থাকলে আপনারা পাগল হয়ে যাবেন। আমি কালারটা আগে বলে নেই আপা, এটা লাল কালার, এটা মেজেন্ডা কালার, এটা আনার কালার, ডালিমের যে কালারটা না খুব ইউনিক একটা টোনে করা আপু, এটা অনেক সুন্দর, সবাই অনেক পছন্দ করবে। আমি আজকে কোথায় থেকে এসে লাইভ করতেছি জানেন, আমার মুখটা অনেক শুকনা শুকনা লাগছে। আমি কিন্তু আজকে ঢাকার বাহিরে ছিলাম, হ্যাঁ, সারাটা দিন সে মানে এত লং জার্নি করে আসছি শুধুমাত্র আপনাদের রিকোয়েস্টের জন্য আপা এই লাইভ ভিডিওটা আমি দিয়ে দিচ্ছি, কারণ আমাকে আমার পেজ থেকে বলে আপু মেলার পরা ড্রেসটা দেখার জন্য সবাই পাগল হয়ে যাচ্ছে। আজকে আমাদের ইনহাউস প্রিমিয়াম অনেকগুলো আমরা দিব আপনাদের, মাশাআল্লাহ করে অনেক ভালো রেসপন্স করবেন আপনারা। প্রত্যেকটা কালেকশন অনেক সুন্দর, কালারটা খুব সুন্দর লাগছে আপু। অনেকদিন পর কমেন্ট করতে পারতেছি, কমেন্ট ব্লক খেয়েছিলাম আপু, কেন কেন? ওকে, ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছো? আজ আমার জন্মদিন, মা মনে উইশ করবা না? হ্যাপি বার্থডে টু you আপু, আল্লাহ আপনার নেক হায়াত দান করুক। আচ্ছা, অফারের মধ্যে আজকে আরো অনেক অনেক ভ্যারাইটিস কালেকশন আছে, এগুলোতে আপনার জাস্ট নামমাত্র, এগুলোতে আজকে অফার স্টিচ কালেকশনের উপরে অনলাইন মেলা এটা, ঠিক আছে? একটু শেয়ারে লিখে দেন যে অনলাইন মেলা। দেখেন ওই দিন মেলা হয়েছে, এই ড্রেসটা ওপেনিং করছি, তো আজকে হচ্ছে আমাদের অনলাইন মেলা, অনলাইন মেলা ওপেনিং। এত সুন্দর সুন্দর ড্রেস জাস্ট নামমাত্র প্রাইসে যাবেন, জাস্ট কয়েকটা নামমাত্র প্রাইসে, কারণ আমরা আর থাকতেছিও না আপা। এগুলা জাস্ট আপা কয়েকটা পিস করে করে আছে, এটা মনে হয় রিস্টক লাগবে সম্ভবত এটার। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন আমাকে একটু জানাই দেন একটু। আপনাদের কি কারো কাছে নোটিফিকেশন যাচ্ছে না? চ্যানেল মেম্বার কারা আজকে চ্যানেল নোটিফিকেশন কারা পেয়েছেন আমাকে একটু জানিয়ে দেন তো। চ্যানেল নোটিফিকেশনটা এটা তুলতে যে আমার জীবনটা বের হয়ে যাচ্ছে, খুলে দেন, খুলতে পারি না তো। এটা চাপ দেওয়ার দরকার কি? এটা এইভাবে তো রাখার দরকার, এটা এইভাবে রাখার জিনিস। ওকে, ভেরি নাইস। তো চলেন বিসমিল্লাহ বলে স্টার্ট করি আপা। এটা তো one piece ছিল, এটার কোনো প্যান্ট ওড়না ওরা কিছু দেয় না, হ্যাঁ। বাট আপু আমরা তো ওভাবে করলে আপনারা কিনবেন না, হ্যাঁ ওটা কিনবেন। ও বাই the way, এটা কিন্তু 18,500 টাকা দামের একটা ড্রেস, এটা অনেকে জানে না। এটা কিন্তু আমি 18,500 টাকা দিয়ে কিনেছিলাম আমারটা যখন দেখেন, একটা 18,500 টাকা দামের লং কাফতান ড্রেস। এই জামাটা নর্মাল কেউ দেখে বুঝবেন না আপা, হ্যাঁ নর্মালি যখন আপনারা দেখছেন এখানে কোনো প্রিন্ট নাই, এটার একটা প্রিন্ট ভার্সনও বের হয়েছে, বাট এটা কিন্তু আপনার টোটালটা এমব্রয়ডারি কাজ দেওয়া, এটা কিন্তু প্রিন্টের না, হ্যাঁ। আর এটা একটা চ্যালেঞ্জিং ওয়ার্ক, আমি প্রথমে যার কাছে দেই সে এটা ফেল মারছে, যার কারণে আমি এটা করতে গিয়ে পিছাই গেছি। আমি অরিজিনাল স্যাম্পল দিয়ে এটা বিভিন্ন জায়গায় দিয়েছি, কেউ করতে পারে নাই, মানে অনেক সময় সাপেক্ষের একটা ব্যাপার। আমি বলে দিচ্ছি যে ডিটেলস। প্যান্ট পাচ্ছেন অ্যান্ড পাচ্ছেন আপা এটার সাথে ওড়না। 500 হবে না, শেয়ার করে দেন, আমি পেয়েছি। তো সবার প্রথমে আপা এথনিকের যে মেটেরিয়ালটা আপনারা সবাই পছন্দ করেন, কটনের মধ্যে খুব সুন্দর স্ল্যাব কটনও বলে, মানে কটন সিল্কি টাইপের একটা মেটেরিয়াল, মানে এথনিকের যেটা ইউজ করেছে আল্লাহর রহমতে আমরা চেষ্টা করেছি ওই মেটেরিয়ালটাই দেওয়ার জন্য। আর এটা না একটু ওয়েট হবে, কারণ সব ঘন সুতার কাজ দেওয়া। এখানে যে বাটনটা দেওয়া, বাটনের সাথে এটা আমরা অ্যাড করে দিয়েছি, এই সিকোয়েন্সটা পাচ্ছেন আপা খুব সুন্দর করে। আর এখানকার কাজের উপর জাস্ট ফিনিশিং ওয়ার্কগুলো দেখেন, আনার কালার, হ্যাঁ, টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। অ্যান্ড কাজের কোয়ালিটিগুলো যদি আমি বলি একদম টপ নচ ক্যাটাগরিতে হবে। কাজের কোয়ালিটিগুলো যদি আমি একটু বলি, ডিটেলসটা আপনারা একটু দেখে নেন। এটা পরলে খুব স্লিম লাগছিল। ওই দিন আমাকে সবাই বলছিল যে আপু তুমি এত মানে খুব কাট করা ড্রেসটা, কাট পিস করা, মানে খুব শেপিং দিয়ে সুন্দর করে ড্রেসটা রেডি করা। এন্ড যারা আমার মেলাতে এসেছে সামনাসামনি দেখেছে এই জামাটা পরে আমাকে কেমন লাগছিল। টু বি ভেরি অনেস্ট, আমাকে এই জামাটা পরে খুব সুন্দর লাগছিল। আর এটা এমন একটা ব্রাইট কালার, মানে যে কোনো কাউকে খুব সুন্দর দেখায়, খুব প্রিটি একটা ড্রেস, তাই না? তো অল ওভার ড্রেসের মধ্যে আপা নেক লাইন তো এখানে কর্ডিং পাইপিং অনেক কাজ টাজ আছে। যাদের গলা একটু বড় মনে হবে এটা একটু আটকাই দিবেন, টেলারের কাছে গিয়ে একটা হুক লাগাই নিবেন বা আটকাই দিবেন। সো এইটার মধ্যেকার কালার কতগুলো আছে আপনারা একটু দেখেন। এইটা আমি বলবো আমাদের যতগুলো ক্রিটিক্যাল ডিজাইনার কালেকশন ছিল, এইটা সব থেকে বেশি চ্যালেঞ্জিং একটা কাজ। মানে এই ড্রেসটা বানাতে গিয়ে আমাদের খুব হ্যাসেল করতে হয়েছে, অনেক কষ্ট, অনেক রাত পোহাতে, মানে এটার এই কষ্টের কোনো শেষ নাই। প্যানেল ওয়ার্ক করে এভাবে সেট করা, আপনারা প্রিন্টে আপু অনেক কিছু করা সম্ভব হয়, বাট আপনি যখন এমব্রয়ডারি ওয়ার্কের কাজে যাবেন তখন কিন্তু চাইলে আপনি অনেক কিছু করতে পারবেন, অনেক রেস্ট্রিকশন, সেলাই, মেজারমেন্ট অনেক কিছু ভ্যারি করে। তো এটা টোটাল ডিজাইনটা আপা সুতা দিয়ে কাজ করা, ওপর দিয়ে এপ্লিক, এটাকে বলে এপ্লিক কাটওয়ার্কের ডিজাইন আপা। তো বাংলাদেশে প্রথমবারের মতো এই টাইপের একটা ডিজাইন এসেছে, যেটা মানে এত কঠিন কাজের ড্রেস এর আগে আসে নাই, কারণ সবগুলোই তো আমি করি, বাট আমি জানি এটা খুব কঠিন একটা কাজ। আপনার নর্মালি হয়তো বা ড্রেসটাকে এটাকেও আপনাকে বলবে না, এটা নর্মালি মনে হলো আপু ড্রেসটা বানাতে অনেক এফোর্ট দিয়ে এটা করতে হয়েছে। আপু তোমার জন্য অপেক্ষা করছিলাম, thank you so much বন্যা আপু। আপু আমি কালকে সিলেট থেকে ঢাকা গেছি, আজকে মেলা থেকে 8টা ড্রেস নিয়েছি আপু। ওরে বাবা মাশাআল্লাহ, আমি তো ভেবেছিলাম মানে সিলেট থেকে মেলা এসে যে আপনারা আসছেন, আর এই ফ্রাইডে হবে ব্লকবাস্টার, ঠিক আছে? আপনারা কালকে থেকে মেলা আসেন, প্রত্যেক দিন নতুন নতুন প্রোডাক্ট পাঠানো হচ্ছে অফিস থেকে। ইভেন এমন এমন প্রোডাক্ট কোম্পানি আমাদের দিচ্ছে, ট্রায়াল বেসিসে বানিয়েছিল, যেগুলোর কোয়ান্টিটি না 10টা 15টা করে। আপনারা এত কম দামে পাচ্ছেন সেই প্রোডাক্টগুলো। তো সবাইকে বলবো ধানমন্ডিতে আমাদের মেলা হচ্ছে, বিশাল বড় অ্যারেঞ্জমেন্ট, এমন কোনো ড্রেস নাই যে ওখানে নাই। হ্যাঁ, আপনারা গিয়ে মেলা থেকে ড্রেস কালেক্ট করুন, এত কম দামে। আমার 5 বছরের ব্যবসার ইতিহাসে আমরা এই প্রাইসে প্রোডাক্ট ছাড়ি নাই কখনো। তো সবাই দেখেন সিলেট, কুমিল্লা, চিটাগং থেকে কাস্টমাররা চলে, খুলনা, খুলনা থেকেও কাস্টমার চলে আসছে, কারণ মাত্র ভাড়াটা তাদের ম্যাটার করছে না, যে ভাড়া বা টাকা খরচ করে আসতেছে তার দ্বিগুণ ব্যাগ ভরে শপিং করে নিয়ে যাচ্ছে। কয়েকদিন আগে আপনাদের প্রবলেম ছিল সাইজ ইস্যু, এখন কিন্তু সাইজ আমরা দিয়ে দিয়েছি, তাই না? অনেক ড্রেসের সাইজ আমরা পাঠিয়েছি, এখন মোটামুটি সব সাইজই আপনারা পাবেন ওখান থেকে। তো আচ্ছা, আমি এখানে ছিলাম, তো এইটা না পা মানে একটা চ্যালেঞ্জিং ওয়ার্ক, এই যে এগুলা প্যাচ ওয়ার্ক করে বানিয়ে এইভাবে সেট করার যে ব্যাপারটা, সাইডের যে এপ্লিকের কাজ আছে এগুলো সব আলাদা কাপড়ে করে করে কেটে কেটে বসানো, মানে এথনিকের অরিজিনালটা দেখলে হয়তো বা বুঝতেন, বাট ওইটা নরসিংদী আমি দিয়ে আসছি কাপড় করার জন্য, তো এই জন্য আমি মানে পারলাম না। আপু আমি কালকে সিলেট থেকে ঢাকা গেছি, আজকে মেলা থেকে 8টা ড্রেস। Thank you আপু, এটা পরে নিয়েছি। এটার মধ্যে একদম A to Z আপু যা যা ছিল সম্পূর্ণটা একটু জাস্ট দেখে নেন, সম্পূর্ণটা আমাদের এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, এন্ড কাজের কোয়ালিটিগুলো দেখেন, আর কোনো প্রিন্ট নাই, একটা কথা মাথায় রাখবেন, সব সুতার কাজ দেওয়া, এটার মধ্যে কোনো প্রিন্ট নাই। এখানকার কাজের কোয়ালিটি এটা বাস্তবে যারা দেখেছে তারা বলেছে আপু তোমার মেলায় পরা ড্রেসটা কোথায়? উইন্টার তো কথা বলে গলা ইয়ে, আজকে একটু শীত শীত লাগছে না? ওকে, না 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 না, আমার ইয়ে ঠিক আছে লাইটের সামনে। সো এইটা গেল আমাদের দামান পার্ট, এখানে কিন্তু আমাদের কর্ডিং করা। আপনারা এটার কালার ভ্যারিয়েশনটা দেখেছেন, আনার কালার, মাস্টার্ড, কি বলবো কফি চকলেট টাইপের একটা কালার, খুব সুন্দর একটা কালার, মানে এটার প্রশংসা না করলেই না, এত সুন্দর একটা ড্রেস, আর ফিটিংটা এত ভালো করেছে। সো এইটা গেল, আমি স্মল সাইজটা দেখাচ্ছি সম্ভবত। এটা আলাদা করে কেটে কেটে সেট করা আপা, হ্যাঁ আলাদা করে কেটে কেটে সেট করা। কাজের ডিটেলসটা আমি একটু দেখাই দেই। এটার কিন্তু অনেকগুলো প্রিন্ট ভার্সন অনেকে করেছে, বাট এটা কিন্তু অরিজিনালটার মতো, হ্যাঁ ক্লোন কপি বা কার্বন কপি। আলমারিতে এখন শুধু তোমার ড্রেস আপু। আচ্ছা আজ সিলেট থাকি বলে মেলাতে আপু দেখেন সিলেট থেকে কিন্তু চলে আসছে মেলাতে, আপনাদের সামনে কমেন্ট করলো আপু তোমার থেকে, আমার একটা কাস্টমার কলকাতা থাকে, সে বলে আমি কলকাতা থেকে আসার সুবিধা হলো আমি চলে আসতাম মেলাতে, মেলা থেকে কেনাকাটার আনন্দ অন্যরকম। আচ্ছা মেলার লোকেশন ধানমন্ডি 6 নাম্বার আপু, আমাদের পেজে দেওয়া আছে, একটু পিন কমেন্ট করে দেন তো, পেজে দেওয়া আছে, ধানমন্ডি 6 নাম্বার রোড, গণস্বাস্থ্য ভবনের ঠিক অপোজিটে। তাকাইলে দেখবেন আমাদের মেলার ব্যানার, সোশ্যাল ইসলামী ব্যাংকের লেভেল 4 কিংস কনফেকশনারি ঠিক উল্টা দিকে, জড়ো হাউজের সাথে যে বিল্ডিংটা, সোশ্যাল ইসলামী ব্যাংকের লেভেল 4। ওকে ক্লিয়ার? তো আমরা মেলা ওপেন রেখেছি শুধুমাত্র আপনাদের জন্য, এত রেসপন্স পাবো আমরা ভাবি নাই। তো ডিজাইন প্যাটার্নটি একটু জাস্ট দেখে নেন আপা, design pattern, colour quality, all over dress, মানে প্রত্যেকটা আপা এপ্লিকের কাজ করা করা করা। তো এইটা আপা জাস্ট নামমাত্র প্রাইসে পেয়ে যাবেন। এটা ব্যাক সাইডের ডিজাইনটা, আর আমি এবার দেখাবো আপা স্লিভটা। স্লিভটা আপা আমরা আমাদের মতো করেছি, এথনিকের থেকেও আমাদের হাতাটা বেশি পছন্দ করবেন। পুরো হাতাতে ছেটা কাজ দিয়েছি, পুরো হাতা ভর্তি ছেটা কাজ। আপনারা আমাদের এই এমব্রয়ডারির কোয়ালিটিগুলো দেখলে একটু বুঝতে পারবেন। আর আমরা এখানে পম পম সেট করে দিয়েছি সুন্দর করে, হাতার এখানে সুন্দর করে। এই জিনিসটা অরিজিনালটাতে দেয় নাই, বাট আমার এই জিনিসটা খুব ভালো লাগে, আমি আমার এথনিকের সব কালেকশনগুলোতে দেওয়ার ট্রাই করি। এটা পাচ্ছেন আপা। আপু ড্রেসটার সাইজ বলে দিচ্ছি, 38, 40, 42, 44, 46, 48 বডি সাইজটা 38, 40, 42, 44, 46, 48 পর্যন্ত বডি সাইজটা যাবে। স্লিম লাগে আপা ড্রেসটা না, মানে এত কাটওয়ার্কের করা ড্রেসটা পরলে অনেক স্লিম লাগবে। আর এটার লেন্থ হবে আপা 50, এটার লেন্থ হবে আপা 50-এ, কারণ এটা লং কাপ্তানে থাকবে তো এটা 50-এ থাকবে, এটা জেনেই নিবেন। আমি আবারও বলে দিলাম, এটা লেন্থ হবে 50-তে। স্লিভ লেন্থ হবে আপা 21 প্লাসে থাকবে, স্লিভ লেন্থ হবে 21 প্লাসে, বাউন্সি কটনে করা, খুব রিজনেবল প্রাইসে এই ড্রেসটা আপনারা নিতে পারবেন। হ্যাঁ, আর এটা যাবে এটার প্যান্ট আপা, এটা যাবে আপু ঢাকায় থেকে মেলায় যায়। এই জামাটা সামনাসামনি কতটা সুন্দর, যারা মেলাতে আমাকে দেখেছেন তারা হয়তোবা বুঝতে পারবেন এই ড্রেসটা সামনাসামনি কতটা সুন্দর। এটা মেলাতে যারা এসেছিলেন তারা দেখেছেন, মানে এটা লাইভে আসতেছে না, এটার সৌন্দর্যটা লাইভে আসতেছে না। আপু প্রাইসটা বলেন, বলে দিচ্ছি আপু। এটার লেন্থ হবে আপা 39 প্লাসে যাবে। পাজামাটা কটনে দিয়েছি, পাজামাটা এমনি দেখাই যাবে অল্প একটু, কারণ জামাটা এতটা লং। আর ওড়নাটা দিয়েছি আমরা একদম পিওরে আপা, একেবারে জেনুইন যে পিওরটা আছে না, পিওরে দিয়ে। ওড়না আর পাজামা তো এথনিকে দেয় নাই আপা, শুধু লং কাফতানটা দিয়েছিল। আমরা পাজামা অ্যাড করেছি, ওড়নাও অ্যাড করেছি। আর মেলার দিন আমি ওড়না করতে পারি নাই, কারণ মেলার দিন শুধু একটা স্যাম্পল এসেছিল আমার কাছে, আমি প্যান্টও পাই নাই ওড়নাও পাই নাই, শুধু আমার একটা অন্য একটা থ্রি পিসের পায়জামা দিয়ে আমি ম্যাচিং করে পরেছিলাম। হ্যাঁ, সেটা আপনারা নিয়ে নেন, এটা খুব পছন্দ করবেন, একদম ডিটেলস দেখাই দিলাম। অ্যান্ড এই ড্রেসটার প্রাইসটা পড়বে মাত্র মাত্র আপা 3880 টাকা। হ্যাঁ, 3880 টাকা। মানে এটা আমি বলি এটা প্রাইসটা মিনিমাম 4200 টাকা না হলে হতোই না, মানে 4200 টাকা রাখলে আমাদের একটা 18,500 টাকা দিয়ে যে স্যাম্পলটা আমি কালেক্ট করলাম, এই টাকাটা আমার ওয়াশিল হয়, মানে স্যাম্পল প্রাইসটা আমি ধরেই নাই। মাত্র 3880 টাকা আপনারা পরে যান অ্যান্ড অনেক কমপ্লিমেন্ট পাবেন। আমি মেলাতে এই ড্রেসটার জন্য কমপ্লিমেন্ট পেয়েছিলাম 3880 টাকা। তোমার ব্যবহার এত সুন্দর, thank you so much আপু। It's depend on people, depend on situation, মানে আমার বিহেভিয়ারটা ডিপেন্ড করে আমার অপোজিটের মানুষটার বিহেভিয়ার কেমন বা ফিডব্যাকটা কেমন, ডিপেন্ডস অন। হ্যাঁ, এটা হলো ব্যাপার। তো এটা ডিজাইনটা জাস্ট দেখেন। তো যে আমাকে ভালো বলে, আসলে আমি এমনই একটা মানুষ, বাট কেউ যদি আমার সাথে খারাপ করে কিছু অন্যায়ভাবে, বাট সেটাকে আমি ছাড় দেই না আপু। হ্যাঁ, মানে আমি অন্যায়কে মেনে নিতেই পারি না, মিথ্যা ব্লেম, তারপরে মানুষের কাছে যে মিথ্যা কথা লাগাই বেড়ানো, যেটা আমি করি নাই সেটা বলে বেড়ানো, এই ধরনের কিছু কথা যেটা আমি, এটার ক্ষমা আমার মানে লিস্টে নাই। মানে এই কাজগুলো যারা করেছে তাদের ক্ষমা আমার লিস্টে নাই। হ্যাঁ, এটা হলো কথা। মানে আমি সে সমস্ত মানুষ থেকে 1000 গজ দূরে থাকতে চাই, হোক সে আমার যে কেউ। আমি এই সমস্ত পিপল থেকে আমি দূরে থাকতে চাই মানসিক শান্তির জন্য আপু। আর যে আমার মানসিক চিন্তা নিয়ে অনেক চিন্তিত, আমার একা থাকা, আমার মানসিক মানে কিছু নিয়ে, তাদের বলি তারা এত ভালো আছে তো আমাকে নিয়ে কেন এত ওয়ারিড? তারা যদি এতই ভালো থাকে, কেউ কেউ শান্তিতে থাকলে কি গান গেয়ে বেড়ায়? আমি শান্তিতে আছি বলেন তো? সারাদিন ঢোল পিটায় বেড়ায়, খুব শান্তিতে আছে। শান্তিতে থাকলে আমাকে নিয়ে তাদের রাতের ঘুম নষ্ট হয় কেন বলেন তো একটু আমাকে? যদি তারা শান্তিতে থাকে, বলে যে তারা খুব শান্তিতে আছে, আমি ভালো নাই। হ্যাঁ, আমি ভালো নাই, কারণ কি আমার অনেক প্রেশার নিতে হয়। আমি যেই লেভেলের কাজ করি, এটা বাসন মাজা, বাচ্চা পালা বা ঘর মোছার মতো না। হ্যাঁ, আমারটা অন্য লেভেলের পরিশ্রম। প্রত্যেকটা মানুষের কাজের অনেক কষ্ট হয়, বাট আমারটা অন্য লেভেলের। সে ভোরবেলা গিয়েছি ঢাকার বাইরে, এখন আবার আসতে হলো। মানে আর এমন বড় বড় ফ্যাক্টরি আর এত ডাস্ট ওখানে থাকে, আমার পুরো হেয়ার মুখ কাভার করে গরমের মধ্যে মানে থাকতে হয়। আপু মেলা ড্রেস খুব রিজনেবল। অনেক যারা বাসায় কাজ করে বা বাচ্চা পালে তারা মনে করে কি শুধু তাদেরই কষ্ট হয়, বাট আপনাদের হাজবেন্ড যারা আছে, যারা অফিসে মানে যে কাজ করে তাদেরও কষ্ট হয়, বা যারা জবে আছেন তাদেরও অনেক কষ্ট হয়। অফিসে গিয়ে যারা কাজ করবেন, যে কোনো মহিলার কাজের মধ্যে যারা থাকেন প্রত্যেকটা মানুষেরই কষ্ট হয়, কষ্ট ছাড়া কিছু নয়, প্রত্যেকটা কাজই কষ্ট, এই জন্য এটা কাজ, ঠিক আছে। আচ্ছা, এটা নিয়ে নেন আপা, এটা অলরেডি প্রি অর্ডার ছিল, এটা নিয়ে আমি আর কথা না বাড়াই। তো চলেন আমরা হচ্ছে আমাদের জোহরা গোল্ডের ইয়েটা দেখাবো। এটা ব্লুটার সামনেরটা, হ্যাঁ খুলবেন না, তো এটা মোস্তফাকে ডাকেন। এটা আমাদের প্রাইসটা কত একটু জানান। জোহরা গোল্ড আপা আমি একটু দেখাই দেই, আপাতত এটা কোথাও পাবেন না, এটা পাকিস্তানির অরিজিনাল স্যাম্পল আমি দেখিয়েছিলাম আপনাদের, ওটা থেকে করায় আপু। আমাদের এজন্য প্রত্যেকটা আইটেম খুব প্রিমিয়াম হয়, প্রতিটা আইটেম। এটা প্রাইসটা জানেন, জহরা গোল্ড লং কামিজের মধ্যে। এগুলো আজকে থেকে আপা সব অফার প্রাইসে যাবে, আজকে থেকে সবগুলো আপা অফার প্রাইসে যাবে। আপু মেলা ড্রেস খুবই রিজনেবল, অনেক ভ্যারিয়েশন আছে মেলায়, অনেকগুলো ড্রেস নিয়ে ফেলছে, আর হয়তো বর শপিং করে দিবে না। আপু thank you so much আপু, একটা সত্যি কথা লাইভের মধ্যে বলার জন্য। হ্যাঁ আপু, তোমার কি ঠান্ডা লাগছে? ভয়েসটা অন্যরকম লাগতেছে। না আপু আমার ঠান্ডা লাগে না, আমি ওকে ওকে, হতে পারে অন্য কারণে। আপু ড্রেসটা কি স্টকে থাকবে নাকি প্রি অর্ডার? আপু এটা স্টকে আপাতত আছে, অর্ডার করে দেন। সেইটা আমাদের 3550 টাকা দামের একটা ড্রেস আপা। হ্যাঁ, এটা এখন আমরা অফার প্রাইসে 3200 টাকা করে দিলাম, 3200 টাকা করে দিলাম। যার ভালো লাগবে ইনবক্স করে দিবেন। এটা ফ্ল্যাট 3200 টাকা অনলাইনের জন্য, এটা কিন্তু মেলাতে গিয়ে পাবেন না, লং কামিজের মধ্যে আপা, এটা কালারটা একেবারে জহরা গোল্ড, এটা পাকিস্তানি অরিজিনাল ব্র্যান্ডের মানে কিনে করা। হ্যাঁ, এটা কিন্তু আমি লাইভে দুইটাই পাশাপাশি রেখে দেখিয়েছিলাম এন্ড একদম রেডি করা আছে, আপনাদের বানানোর কোনো ঝামেলা নাই। সো এটার ডিজাইনটা জাস্ট দেখেন, টোটালটার মধ্যে কোঠার মধ্যে ডিজাইনটা করা। না রে আপা, বাচ্চা কাচ্চা নাই আমার, এত টেনশন। আমি বলছি যারা বাচ্চা পালে সেই উদাহরণটা দিয়েছি। হ্যাঁ, সেটা যেরকম কষ্টের কাজ, যারা যেসব মেয়েরা বাসায় বসে কাজ করে তাদেরকে অনেক সম্মান করে, ওটা যেরকম একটা কষ্টের কাজ, আমরা যেরকম অনলাইনে কাজ করছি এটা ওই সমপরিমাণ। যে বাচ্চা পালতে পারলো না বা যে রান্নাঘরে রান্না করতে পারলো না, তার মানে এই কাজটা যে সহজ বিষয়টি এরকম না। প্রত্যেকটা মানুষকে আল্লাহ ভিন্ন ভিন্ন গুণ দিয়ে দুনিয়াতে পাঠিয়েছে। হ্যাঁ, বাট আমি রান্না বাড়াও পারি, খুব ভালো রান্নাও করতে পারি, এটা আবার বলেন না যে আমি রান্না করতে পারি না। সো এটা ডিজাইনটা জাস্ট দেখেন। সো এটা যাদের ভালো লাগবে 38, 40, 42, 44, 46, 48 পর্যন্ত দেওয়া যাবে। আমাদের ইনহাউস গুলো আমরা 48 পর্যন্তই দিয়েছি আপা। অ্যান্ড প্রাইসটা যাবে মাত্র মাত্র 3200 টাকা। এটা 3580 টাকা ছিল প্রাইস, সেখান থেকে আমরা অনেক টাকা ডিসকাউন্ট করলাম। ওকে, তারপরে এথনিকের এটা দেখাবো, এটা কারা কারা পান নাই two piece এর মধ্যে। এথনিকের এই কালেকশনটা দেখেন, এটা রোজানা সিরিজের মধ্যে, না এটা বুটিকের মধ্যে মনে হয়। এটা জাস্ট নামমাত্র প্রাইসের নেবেন। হ্যাঁ, আমাদের এটা কিন্তু আমাদের আমেরিকাতেও গেছে এই ড্রেসটা। হ্যাঁ, ওনার শপ আছে, সো ওখান থেকে কিন্তু এনে এটা অর্ডার করেছে, সেটা একটু দেখে নিয়ে। ইউএসএ তেও গেছে আমাদের এটা। অ্যান্ড এটা আমাদের একটা বেস্ট সেলিং আইটেম এথনিকের। হ্যাঁ, খুব সুন্দরভাবে করা ড্রেসটা আপা, পুরো ড্রেসের মধ্যে কারচুপির বাটন করা, মানে এত চমৎকার। যারা অরিজিনালটা পরেন, মানে এটা অফ হোয়াইট কালারের মধ্যে, ডিজাইন প্যাটার্নটা অসম্ভব সুন্দর আপা। এই টাইপের কালার, এটা ইনার আছে না? সো এটাও নিয়ে নিন, অনেক সুন্দর, আপনারা ইনার দিয়েই পরতে হবে। অফ হোয়াইট কালার পাজামাটা এরকম, এটা এথনিক বুটিকের আপা, মেজেন্ডা কালার। হ্যাঁ, পাজামার ভেতরের অংশটা কিন্তু মেজেন্ডা কালার, এটা হচ্ছে অনিয়ন কালার দিয়ে সুন্দর করে করা, একদম মানে বোঝার অপশন নাই। অ্যান্ড প্যান্টও বানিয়েছি আমরা সেমটা, যাই যেটা ছিল প্যান্ট কাটিং, পেছনে রাবার দিয়ে ওভাবেই বানানো। এটা যাবে 2600 টাকা মাত্র, মাত্র 2600 টাকা আফটার ডিসকাউন্ট। হ্যাঁ, ডিসকাউন্টের পরেই প্রাইসটা 2600 টাকা। এটা শুধুমাত্র অনলাইন কাস্টমারদের জন্য, যারা এখন মেলাতে আসতে পারছে না তাদের জন্য এই প্রাইসটাতে আমার দেওয়া। তারপরে আমাদের আরেকটা দিক দেখাচ্ছি, নাইরা কাট, এটাও খুব পছন্দ করবেন আপু। মেলার ড্রেস অনলাইনে নাই, অনলাইনে ড্রেস মেলায় না আপু, এই জন্যই তো মেলা, তাহলে তো কেউ অনলাইন মানে ঝামেলা যেন না হয়। হ্যাঁ, তখন আমরা স্টকটা আলাদা করে দিয়েছি, মেলাতে যেটা পাবেন সেটা আপাতত অনলাইনে দিচ্ছি না। এটা একটা মজার বিষয় না, মেলাতে আমাদের বিভিন্ন কোম্পানি আমাদের এত সুন্দর সুন্দর ড্রেস প্রোভাইড করেছে, নতুন নতুন প্রোডাক্ট 10টা 15টা করে আমরা মেলায় রেখেছি। এটা একটা বড় ইভেন আগামীকালকে আজকে বিকেলবেলা বিশাল বড় একটা ইয়ে আসছে। এই ড্রেসগুলো অনলাইনে দেখালে মারামারি লাগবে, কিন্তু আপু অনলাইনে দিতে হলে একটা কোয়ান্টিটি রাখতে হয়।
মেলাতে 10-15টা রাখবো, যে আসবে দেখে পছন্দ করে নিয়ে যাবে। কিন্তু অনলাইনে যদি একটা ড্রেস কারো পছন্দ হয় মিনিমাম 500 জন অর্ডার করে, যার কারণে আমরা ভয়ে অনেক কিছু অনলাইনে দিচ্ছি না। এটা সো এইটা আপা আফটার ডিসকাউন্ট দিয়ে 2630 টাকা, ঠিক আছে? 2630 টাকায় যাবে হোলসেলে কারচুপি করা আমাদের দিল্লি বুটিকের শিফন জর্জেটের মধ্যে। শিফনের মধ্যে এটা মাইক্রো জর্জেটও বলে অনেকে। এটা জর্জেট ইনার সেট করা থাকবে, অনেকগুলো সাইজে যাবে আপা। এটা অল্প কয়েকটা করে করে আছে, আমি জাস্ট দেখাচ্ছি আমাদের ব্র্যান্ড নিউ কালেকশন, যেগুলো লাস্ট 1 উইক ধরে আমাদের দুটা তিনটা করে থেকে যায়, সেই ড্রেসগুলো দেখাচ্ছি। সো এটার প্রাইসটা যাবে আপা মাত্র মাত্র 2630 টাকা, 2630 টাকা। হ্যাঁ, সাইজ মেনশন করে অর্ডারটা প্লেস করে দেন। এগুলো আপা আমাদের ইনহাউস প্রোডাকশন, এগুলোর উপরে আর কোনো কথাই হয় না। করে ডিজাইনটা একটু দেখাবো। আপু তোমার সাথে লাইভে কথা বলে কিন্তু তুমি এত কেয়ার ভাবে কথা বোঝা যায় সরাসরি কথা বলে আপু, thank you আপু। আচ্ছা এইটা আমরা আজকে অফারে দিব আপা মাত্র মাত্র 2200 টাকা। এটা কিন্তু আমাদের 2600 টাকা ছিল আপু। আপনার সাথে thank you আপু, জাস্ট ওয়াও ওয়াও। আচ্ছা you are the best online business women. আচ্ছা আচ্ছা, ম্যান না উইমেন, thank you আপু। আপু স্কাই ব্লু কালার ড্রেসটা আছে কোনটা রে আপা একটু বলেন তো, কোনটা প্রাইস মনে আছে? এত এত কালার আমার মনে থাকে না। এটা ডিজাইনটা একটু দেখে নিয়েন, খুবই সুন্দর আপু। হ্যাঁ এটা যাবে 2200 টাকা। এটাও দিল্লি বুটিক্সের। আমার আবার দিল্লির বুটিক্সের প্রতি একটা দুর্বল পয়েন্ট কেন, আমার দিল্লি বুটিক্স দিয়ে স্টার্টিংটা হয়, অ্যান্ড তখন আমি অরিজিনাল রাজস্থান গিয়ে গিয়ে ড্রেস নিয়ে আসতাম। Thank you আপু, অসম্ভব সুন্দর। তো এটাও যাদের ভালো লাগবে 48 পর্যন্ত দেওয়া যাবে, অ্যান্ড এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র 2200 টাকা। হ্যাঁ সেটাও দেখে নিন। তারপরে আমাদের হোসেন রেহারের আপা বাংলাদেশের সবার প্রথম রিক্রিয়েশন করা, অ্যান্ড এটার কালার কোয়ালিটি, এটার একটা ছবি আপলোড করবো কালকে বা রাতে, আপনি রাতে দেখে ঘুমাইতে পারবেন না। আপুটা এত সুন্দরভাবে ক্যারি করেছে মানে বলার মতন। এটা আফটার ডিসকাউন্ট 3100 টাকা। এটা আফটার ডিসকাউন্ট দিয়ে আপা, এগুলা একটা ড্রেসই আপা। হ্যাঁ এগুলা সেকেন্ড কপি কোথাও পাবেন না। সো এগুলা এক একটা ড্রেস, মানে এগুলা শেষ হওয়ার মতো না। পাজামাটা প্রিন্টের মধ্যে থাকবে, কফি ব্রাউন কালারের মধ্যে আপা। ডিজাইন প্যাটার্ন পাজামা হবে 41 লেন্থ এটার। হ্যাঁ প্রিন্টের মধ্যে থাকবে, অ্যান্ড অল ওভার ড্রেস কোঠার মধ্যে থেকে, মানে ওড়নাটা কোঠার মানে অনেক ডিজাইন, মানে যেটা ক্যাটালগে দেওয়া সেম ভাবে করা আপা, যেভাবে ক্যাটালগে দেওয়া ছিল। সেটা 3100 টাকা। আপু মেলা হচ্ছে ধানমন্ডি 6 নাম্বার মেইন রোড, ল্যাব এইডের আগে। যদি আপনি এদিক থেকে যান, এদিক থেকে বলতে কি শুক্রাবাদ কলাবাগান থেকে যান, তাহলে ল্যাব এইডের আগে পড়তেছে বিল্ডিংটা। ল্যাব এইড হসপিটাল সবাই আমরা চিনি, ঠিক ল্যাব এইডের আগের যে কাটাটা সিগন্যালটা, ওই সিগন্যাল না, ল্যাব এইডের আগের সিগন্যালটা, এটা মনে রাখলেই হবে। ল্যাব এইডের আগের সিগন্যাল গণস্বাস্থ্য ভবনের ঠিক অপোজিট, অ্যান্ড সোশ্যাল ইসলামী ব্যাংকের লেভেল 4 জরোয়া হাউজের পাশে কিংস কনফেকশনারি, ধানমন্ডি 6 নম্বর থানার সাথে। ওকে, আর কি নাম্বার আর কিভাবে আমি বুঝাবো বলেন আপু? উইনার কবে নিব আপু? আজকেই নিব, বাট আপনারা উইনার হওয়ার মতো কাজকর্ম করতেছেন না। আচ্ছা আর একটা দেখি কালামকার সাহিলের, এটা আপা আপুরে আমার কমেন্ট পড়েন না কেন কয়েকদিন ধরে? আপু পড়ছি তো আপু, আপনি আমার প্রিয় একটা আপু, কখন লাইভ করেন সারাদিন অপেক্ষায় থাকি। Thank you বন্যা আপু। এটার রিভিউ দেওয়া আছে, হ্যাঁ, ব্যাংকের আপুরা নিয়েছিল। এটার আমি আর নতুন করে কিছুই বলবো না, এটার কিন্তু অলরেডি আমাদের পেজ ভর্তি রিভিউ দেওয়া আছে এই ড্রেসটা নিয়ে, 2800 টাকা। আপু আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। সো এটা জাস্ট দেখেন, এটাও আনার কালার টাইপের, একটু ড্রাগন ফল টাইপের কালার, খুব সুন্দর একটা কালারে করা। এই ডিজাইনটাও পছন্দ করবেন। এটা মনে নাই সব সাইজগুলো, এটা কত? এটা মনে নাই। আচ্ছা আপু ভাবতে পারিনি এত আর্লি আপনার ড্রেসের ফ্যান হয়ে যাব। অলরেডি 28টা ড্রেস অনলাইনে মেলায় পারচেস করে ফেলেছে। ও আপু thank আপু। এটা হচ্ছে কি, মেলাতে না প্রত্যেকদিনই সবাই আসতেছে, মানে যারা একবার এসে নিয়ে গেছে তারপর আমরা রিপিটের পর রিপিট। এটা একটা বড় পাওয়া। আপনি অনলাইনে রিপিট কাস্টমার পেতে পারেন, বাট অফলাইন সরাসরি সেল করা, এতদিন যারা দেখেছেন অনলাইনে অনেকে ভেবেছে ফেক, ফ্রড, বিশ্বাস হয় না কেমন হবে, সেই সমস্ত মানুষগুলো যখন সামনাসামনি মেলায় এসে মানে এরকম দামি কাপড় অনলাইনে দেয়, মানে সবার একটাই আমাদের ফ্যাব্রিক কোয়ালিটি নিয়ে কথা বলেছে, অন্য কোনো কমপ্লেন নাই তাদের। শুধু সেলাইয়ের দুই একটা ডিজাইনের সেলাই নিয়ে বলেছিল, সেটা আমরা সলভ করে দিয়েছি ইতিমধ্যে, করে যাচ্ছি অলরেডি। আর আমাদের মানে কাপড় কোয়ালিটি এত ভালো, মানে তাহলে আমি জানি না অন্য অনলাইনের কি অবস্থা আপু, মানুষ এতটা কেন মানে অসহায় কাপড়ের কাছে বলে, বারবার কাপড় নিয়ে কথা বলছিল। এটা 3200 টাকা আপা। হ্যাঁ, আমাদের অতিরিক্ত হিট কোড, এটা সেকেন্ড, এটাকে কপিও করে নাই আপা, কারণ এটা কপি করতে যে পরিমাণ সময় আর খরচের প্রয়োজন, হ্যাঁ এটা কপি করতে যে পরিমাণ সময়ের প্রয়োজন আপা, আমাদের ব্র্যান্ডের স্টিচিং, ব্র্যান্ড কোয়ালিটির পার্ল পুঁথি লাগানো, এগুলো না দেখলে বোঝা যায়। কিছু জিনিস কাস্টমাররা দেখলেই।